আজ হলো লক্ষ্মী পুজো, আর এই লক্ষ্মী পুজোর দিনে আমার বন্ধু বান্ধব, আমার বোন, দিদিভাই, দাদাভাই সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এইদিকে দেখো না, ছোট মেয়ে কি সুন্দর করে আলপনা দিচ্ছে। আমার আজকে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে দিয়েছে আমার ছোট মেয়ে, বড় মেয়ে। তো দেখো ছোট মেয়ে কিন্তু অনেক সুন্দর করে আলপনাটা দিয়ে দিয়েছে। সত্যি এইভাবে যদি মেয়েরা পূজার টাইমে একটু হাতে হাতে করে দেয়, বেশ কিন্তু ভালো লাগে। কারণ বাড়িতে একটা পূজা থাকা মানে অনেকটা অনেকটা চাপ। তো যাই হোক, মেয়েরা এইবার অনেকটাই এগিয়ে দিয়েছে। দেখো একের পর এক সুন্দর ডিজাইন করেছে। আমার ছোট মেয়ে না আজকে অনেক জনের বাড়িতেই আলপনা দিয়েছে। এটা হলো আমার পাশের বাড়ি, এদের বাড়িতেও আলপনা দিয়েছে। আবার আর একটা পাশের বাড়ি, তাদের বাড়িতেও আলপনা দিয়েছে। আর আমার নিজের ভাসুরের বাড়িতেও কিন্তু ও গিয়ে আলপনা দিয়েছে। মানে কি বলবো, আজকে সারাটা দিন ও প্রায় আলপনা দিতে দিতেই অনেকটাই বেলা গেছে, কারণ 4-5 বাড়িতে যদি আলপনা দেওয়া যায় অনেকটাই সময় লাগে। যাই হোক, পূজার দিনে এই কাজগুলো বাচ্চা মানুষ জন্যেই সবাই বলেছে আর করেওছে। তো এদিকে দেখো আজকে আর সংসারের কাজকর্ম দেখালাম না, একবারে স্নান করে এসেছি। আর এই তো লক্ষ্মী সেজে নিচ্ছি, কারণ যেহেতু লক্ষ্মী পুজো তার জন্য বাড়ির বউকে তো লক্ষ্মী সাজতেই হবে। অন্য অন্য দিন কীরকম থাকে না থাকে সে ব্যাপার আলাদা, আজকে কিন্তু একটু লক্ষ্মী লক্ষ্মী সাজছি। দেখো কি সুন্দর করে পায়ে আলতা দিয়ে নিলাম। আর এদিকে দেখো আজকে যেহেতু লক্ষ্মী পুজো, এর জন্য কিন্তু একটা নতুন শাড়িও বের করে নিলাম। এই শাড়িটা আগেই ঘরে কেনা ছিল, বার করা হয়নি, তো এর জন্য না আজকে বার করলাম। যেহেতু দুর্গাপূজার সময় ভাবছিলাম পরবো, কিন্তু পরিনি, তো লক্ষ্মী পূজার দিন পরে নিই।
কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, আমি এই যে সাজুগুজু করেছি আজকে, একটু টিপটা দেখো সুন্দর করে নিয়েছি।
কারণ মা লক্ষ্মীর পূজা বলে কথা, নিজেও একটু লক্ষ্মী লক্ষ্মী সাজছি। তো ছোট মেয়ে, বড় মেয়ে, ভাস্তি, ওরা তিনজন মিলে অনেক কাজটা আমার হেল্প করে দিয়েছে। এখন যাব আমি ঠাকুর ঘরে, তারপরে দেখি গিয়ে কি কি কাজ করলো, আর গিয়ে আমি এখন পূজাটা দিব। তো চুলটা একদমই ভেজা, ভাবছিলাম যে চুলটা শুকিয়ে নিয়ে তারপরে মানে গাজরা দিব, তা যাই হোক হলো না, চুলটা প্রচুর ভেজা। তো চলো ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এই তো চলে আসলাম ঠাকুর ঘরে। আর এই যে ঠাকুর ঘরে কিন্তু লাইটিং করে নিয়েছি, কারণ এটা আজকেই করা হলো। আর এদিকে দেখো ছোট মেয়ে, ভাস্তি, বড় মেয়ে এগুলো সব কিছু জোগাড় করে নিয়েছে। তো ভালোই হয়েছে, এগুলো সব জোগাড় করেছে। আর সারাদিনে তো লক্ষ্মী পূজার জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন সেগুলো তো ছিল, তো ওরা এদিকে করে নিয়েছে জন্য অনেকটাই বেঁচে গেছি। আর বাদ বাকিটা যতটুকু আছে ততটুকু করে নিয়ে আমি এখন পূজায় বসবো। আর তার মধ্যে ভাসুরের বাড়ি থেকে ফুল বেলপাতা সবে চলে এসেছে। আর আজকে আমি কিছুই ঘরে বানাইনি, ওই ঘরে ফলমূল মানে ফলমূল একটু নিয়ে আসা হয়েছে আর একটু মিষ্টি নিয়ে আসা হয়েছে। আর আমার যা আর কি নাড়ু মোয়া যা যা বানিয়েছে সব আমাকে পাঠিয়েছে, তা এর জন্য ওগুলো দিয়েই পূজা দিয়ে নেব। আর এর তো এখন লক্ষ্মী মাকে এখন আমি মুছে টুছে একদম সিঁদুর টিঁদুর পরিয়ে নিব। আর লক্ষ্মীর সঙ্গে যেহেতু আমার নারায়ণ আছে, তো এর জন্য আমি একটু কিন্তু সিন্নি প্রসাদেরও জোগাড় করেছি। প্রতিবারই আর কি একটু করে সিন্নি দিই, যেহেতু লক্ষ্মী মার সঙ্গে নারায়ণ আছে এর জন্যই আর কি। তো যাই হোক, এদিকে দেখো পদ্ম পাতা নিয়ে এসেছে আর একটা পদ্ম ফুল নিয়ে এসেছে। ফুল বলতে কি ওই কড়ি, তো সেটাও দিয়ে দিলাম, তার সঙ্গে ধানের শীষ দিয়ে দিলাম। আর দিয়ে দিয়ে এই যে এখন মাকে সিঁদুর পরিয়ে নিলাম আর বাবাকে চন্দন পরিয়ে নিলাম। চন্দন পরিয়ে নিয়ে তারপরে কিন্তু এখন এই যে পূজায় বসবো, তার আগে প্রদীপ ধুনো যা যা আছে সব কিছু আর কি জ্বালিয়ে ঠালিয়ে নিব। জ্বালিয়ে নিয়ে তারপরে কিন্তু পূজাতে বসবো। আর যেহেতু ওরা অনেকটাই এগিয়ে দিয়েছে, আজকে কিন্তু পূজা করতে আমার অনেকটাই সুবিধা হয়েছে। সত্যি এইভাবে কিন্তু একটু আর কি মেয়েরা বলো আর ছেলেরাই বলো আর বাড়ির যে কোনো লোক হোক না কেন, পূজা পার্বণের টাইমে যদি একটু হাতাহাতি করে দেয় বেশ ভালো লাগে। তো আজকে সত্যি কথা বেশ ভালো লাগছিল। আর সবাই মিলে কাজ করার আনন্দটাই কিন্তু আলাদা। দেখবে যখন সবাই মিলে আর কি হাতাহাতি কাজ করা যায়, তো তখন না সেই কাজটাকে অনেকটাই হালকা লাগে। তো যাই হোক, আমার কিন্তু অনেকটাই হালকা লেগেছে আজকে। আর এদিকে দেখো ধূপ ধুনা সব রেডি হয়ে গেছে। এখন ঘট বসাবো, ঘট বসিয়ে পূজাটা দিয়ে নিব। আর যেহেতু আজকে আমি মানে অন্য কিছু বানাইনি, ওই যা কেনা ফল টল আর দিদি বানিয়ে দিয়েছে মানে আমার যা, তো এর জন্য চট জলদি হয়ে গেছে। এদিকে দেখো পুষ্পপত্রও রেডি করে নিয়েছি। আর চলো এখন মা লক্ষ্মীর আর কি ঘরটা বসিয়ে নিই।
আর এই তো মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে এই লক্ষ্মী পূজার দিনটা না কি যে একটা আনন্দ, সত্যি কথা। এই যে সারাদিন পরিশ্রম করলাম, তাও মনে হচ্ছে না যে আমি কোনো একটা ক্লান্ত বা উপাস আছি, কোনো কিছুই মনে হচ্ছে না। আর খুব আনন্দ লাগছে। আর সত্যি কথা বলতে ঠাকুর ঘরটাও আমার ভীষণ ভালো লাগছে। আর ঠাকুরের মুখগুলো দেখেও খুব ভালো লাগছে, মনে হয় ওরা হাসছে, মানে এত ভালো লাগছে, ওরা সব খুশি হয়েছে আমার ঠাকুর। তো যাই হোক, আমি ভক্তি ভরে আর কি পূজাটা দিয়ে নিচ্ছি আর কি। অনেকে হয়তো অনেক রকমের আয়োজন করে নিয়ে পূজা করে, আমার তো সেরকম আর কি করতে পারি না। কোনো কোনো বার করি, কোনো কোনো বার একদমই আর কি ঢিলামি করে দিই। কারণ কি আমাদের এদিকটা না দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে, পূজা করার এনার্জিটাই চলে গেছিলো। মানে কি বলবো তোমাদেরকে, যে একটু কিছু ঠাকুরের জন্য বানিয়ে এটা সেটা করব যে সেটা আর করতেই পারলাম না, কারণ এতটা দুদিন ধরে বৃষ্টি, মানে ঘরের থেকে বার হওয়া যায় না, এরকমই হলো অবস্থা। যাই হোক, তো এই জন্যে ফলমূল দিয়ে সিদ্ধান্ত করে নিয়েছি, তবে যতটুকু পেরেছি করেছি, কিন্তু ভক্তিটা একদম 100% ছিল। মানে যতটুকু ভক্তি থাকার দরকার ঠাকুরের উপরে ততটুক দিয়েই কিন্তু আমি ঠাকুরটা পূজা দিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার ঠাকুরগুলোকে দেখে আমার মন শান্তি হয়ে যাচ্ছে। আর ওরাও মনে হয় যে হাসছে, জানো, ওরাও খুব খুশি হয়েছে। তার মধ্যে লাইটিং লাগিয়েছি, ধূপ ধুনা দিয়ে সুন্দর করে পূজা দিয়ে নিচ্ছি। আমি জানি আমার মা বাবারা খুব শান্তি পেয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার পূজা পার্বণ হয়ে গেল। এখন যাব তুলসী মঞ্চে। তুলসী মঞ্চে গিয়ে তুলসীকে এখনও স্নান করানো হয়নি, কারণ আমি স্নান করে না এটা সেটা করছিলাম। তো মেয়েরা যেহেতু ঠাকুর ঘরে গেছিলো, তো ওরা তুলসী ঠাকুরকে স্নান করায়নি। তো এখন আমি তুলসীকে স্নান করিয়ে তারপরে ফুল জলটা দিয়ে দিব। আর এই তো চলে আসলাম, এখন মা তুলসীকে স্নান করাবো আর কি, করিয়ে তারপরে ফুল বেলপাতা যা আছে দিয়ে দিব। তো এই যে তাই করে নিচ্ছি। আর তার সঙ্গে আমি প্রতিদিনে স্নান করে কিন্তু সূর্যকে প্রণাম করি, তুলসী ঠাকুরকে জল ঢালি, তো সেটাই আর কি করে নিয়েছি। এই যে আরতি করে নিচ্ছি। তারপরে তুলসী মঞ্চে জল ঢেলে এসে তো এখন পাঁচালি পরে নিচ্ছি।
আর আমার পাঁচালি পরা দেখে কিন্তু আমার বড় মেয়েও বলছিল, মা আমি পাঁচালিটা পরবো। তো যাই হোক, পরে আমি দুই পিসটা পরে তারপরে ওকে দিয়ে দিয়েছি, কারণ ও আমার পাঁচালি পরে মানে পরা দেখে ওরও মনে হয় মনের সাধ জেগেছে, তো ওর জন্য বলছিল মা দাও আমি পাঁচালিটা পরে নিই। তারপরে কিন্তু ও পড়েছে বাদ বাকিটা। ও বাদ বাকিটা বলতে কি, ও প্রথম থেকে আবারও সম্পূর্ণই পাঁচালিটা পরে নিয়েছে। তো এই যে আমি দুই পিসটা পরার পরে এই তো এখন বড় মেয়ে পরে নিচ্ছে পাঁচালি। আর এই তো বড় মেয়ের পাঁচালি টাচালি পড়া হয়ে গেছে, আমার পূজা কমপ্লিট। তারপরে কিন্তু ঝটপট চলে এসেছি রান্নাঘরে। যেহেতু লক্ষ্মী পূজা, খিচুড়ি না করলে কি হবে? আমি ঠাকুরকে দিতে পারিনি ঠিকই ভোগ, কিন্তু আমি ঘরে কিন্তু খিচুড়ি বানাচ্ছি, কারণ খেতেও তো হবে। এত সকালে তো আর কারো বাড়িতে প্রসাদ খাওয়া থাকবে না, তো এর জন্য কিন্তু আমি ঘরে একটু খিচুড়ি বানাচ্ছি, যেন সবাই আর কি খেতে পারি, আর কেউ যদি আসে তাদেরকেও দিতে পারি। আমি না একবারে ওই যে সবজি খিচুড়ি বানিয়ে নিচ্ছি, মানে সবজি দিয়ে একবারে খিচুড়ি, আর এক্সট্রা কোনো সবজি বানাচ্ছি না, কারণ কি আর এনার্জি হচ্ছিল না, তো এর জন্য ভাবলাম একবারে সবজি খিচুড়িটা বানিয়ে নিই। তো ওইদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমার বরমশাইও আজকে অনেক হেল্প করেছে এই খিচুড়ি বানার পিছনে। তো যাই হোক, ফাইনালি খিচুড়িটা হয়ে গেছে। আর এই যে বাচ্চা কাচ্চা পাড়া প্রতিবেশী সবাইকে বসিয়ে দিয়েছি যে ওরা এখন প্রসাদটা নিক, তারপরে আমরা উপাসটা ভাঙবো। তো যাই হোক, ওরা প্রসাদ নিয়ে নিয়েছে। তারপরে এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি জায়ের বাড়িতে। আর এই যে বললাম না, জায়ের বাড়িতেও কিন্তু আমার মানে ছোট মেয়ে আলপনা দিয়েছে। তো যার ওদিকে পূজা হয়ে গেল, আমরা কিন্তু একটু উলুধ্বনি টুলুধ্বনি দিলাম। আর এদিকে দেখো, এই যে ছোট মেয়ে কিন্তু এই বাড়িতেও অনেক সুন্দর করে আলপনা দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এই যে জায়ের পূজা শেষ, এখন একটু লুচি আর সুজি দিয়েছে, কারণ আর বেশি খেতে পারবো না, কারণ বাড়িতে একটু খিচুড়ি প্রসাদ খেয়েছি। তো বললাম একটুখানি দাও, এটাই খেয়ে নিই, তারপরে অন্য সময় খাবো। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকো।